পৃথিবীর সকল মানুষ কখনোই চালাক হয় না। কিছু কিছু মানুষ আছে তারা সরলও থেকে যায়। জন্ম থেকে হয়তো সকলে চালাকি নিয়ে জন্মায় না, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি অনুযায়ী তা নিজের মধ্যে উপলব্ধি করে নেয়। খুব বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন তারা সেটা বুঝতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের সকালটাই কিন্তু শুরু হয় গরম পানি দিয়ে। কি করব বলেন, গরম পানি ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। এজন্য আগে ভাগে আগে গরম পানি করে আমি ফ্লাক্সে রেখে দিই। এখানে সুজি রান্না করব, এজন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম একটা তেজপাতা, এলাচ আর দারচিনি। এটাকে আমি কিছুক্ষণ ভেজে দুধ দিয়ে রান্না করে ফেলবো। একটা মগে পানি নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমাদের বাসাতে সকালবেলা রুটি পরোটা যেটাই করি না কেন তার সাথে করে কিন্তু একটু সুজি রান্না করা লাগে, কারণ বাচ্চারা পছন্দ করে, আমরা বড়রাও পছন্দ করি। তো আলু ভাজিটাও করা হয়, আবার মাঝে মধ্যে সবজি থাকলে সবজি ভাজিটাও করে ফেলি। তো বাসাতে অর্ধেক পরিমাণে পাতাকপি ছিল, সেটা আমি কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজি করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এদিক দিয়ে কিন্তু আমার সুজিটাও রান্না করা হয়ে গিয়েছে আর সেটাও উঠিয়ে নিচ্ছি। শীতের দিনে সকাল সকাল নাস্তা বানানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। সুজিটা দেখতে একেবারে সাদা লাগছিল, এজন্য একটা চেরি কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এপাশে পানিটা গরম হয়ে গিয়েছে আর রুটি বানানোর জন্য এখন আমি খামির করে নিচ্ছি। কাজের মধ্যে যখন থাকি তখন কিন্তু সেরকমভাবে শীত লাগে না, আর কাজ ছাড়া এমনিতে যদি একটু বসি তাহলে কিন্তু শীত লাগে। তো বেশিরভাগ সময়টাই কিন্তু কাজের মধ্য দিয়েই পার হয়, আর বসে থাকার জন্য কতটুকুই বা সময় পাই। এই রুটি বানানো ব্যাপারটা আমার কাছে খুব বেশি প্যারার মনে হয়, কারণ আটা খামির করতে হয়, তারপর এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হয়, আবার বেলে নিতে হয়, তারপরে আবার সেঁকাসেকির কাজ তো আছেই। আর এটা খেতে খুব বেশি সময় লাগে না। আমার বাড়ির কর্তা মশাই সে কিন্তু খুব বেশি রুটি পছন্দ করে, আর আমাকে মাঝে মধ্যেই বলে যে আমি যেন তাকে তিন বেলা রুটি বানিয়ে দিই। তিন বেলা কি রুটি বানানো সম্ভব বলেন তো? সে কিন্তু আমাকে একটা রুটি মেকারও কিনে দিয়েছে, তো সেটাতে রুটি বানাতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, এজন্য আমি বানাই না, সেটাকে রেখে দিয়েছি।
আর চুলাতেই সবসময় রুটি এভাবে করে বানিয়ে নিই। তো সবগুলো রুটি কিন্তু এক এক করে বানিয়ে নিয়েছি আর এখন এক এক করে সেঁকেও নিচ্ছি আমাদের সকালে নাস্তা করার জন্য। একটু বেশি করে আটা খামির করেছিলাম, সবগুলো রুটি তো আর সকালে লাগবে না, কিছুটা রুটি আমি ডিপ ফ্রিজে রেখে দিব। সকালের নাস্তাটা এখন আমি টেবিলে দিয়ে দিচ্ছি, রুটি, সুজি আর পাতাকপি আলু দিয়ে ভাজি। আর যখনই রুটি বানাই তখনই কিন্তু আটাটা একটু বেশি করে খামির করি, যাতে করে পরবর্তীতে আমার দুই তিন দিন একটু আমি রিল্যাক্সে থাকতে পারি। এখানে সবগুলো রুটি আমি এক এক করে রেখে দিচ্ছি। আর দুই তিন দিন রুটি বানানো নিয়ে খুব একটা বেশি ঝামেলায় পড়তে হবে না, শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে আর কি। এরই মধ্যে আমাদের সবার সকালে নাস্তা করা হয়ে গিয়েছে। এক এক করে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে বাচ্চারা একটা করে কাপড় টান দেয় আর সবগুলো কাপড় কিন্তু ফেলে দেয়। ছোটদেরটা সহ্য করা যায়, কিন্তু বড়রা যদি জেনে বুঝে অত্যাচার করে সেটা কিন্তু সহ্য করা যায় না। তো ছোটদের পাশাপাশি কিন্তু বড়দের প্রচুর অত্যাচার থাকে বাসাতে। সবগুলো কাপড় এর মধ্যে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি আর রুমটাও গুছিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার কম্বল। আজকে আমি কম্বলের কাভার লাগাবো। এই কম্বলটা প্রায় আমার আট থেকে নয় বছর হচ্ছে বয়স, এর মধ্যে কিন্তু আমি একবারও ওয়াশ করিনি। প্রতি বছর যখন শীত আসে তখন কিন্তু আমি কাভার লাগিয়ে নিই। শীত চলে যাওয়ার পরে আবারও কাভার খুলে আমি রেখে দিই। তো কম্বলের মাপেই কিন্তু আমি একটা কাভার বানিয়ে নিয়েছি। তো সেটাকে এখন আমি এই যে কাভারের মধ্যে কম্বলটা দিয়ে এখন চারি সাইডটা আমি সেলাই করে দিব। তো প্রত্যেক বছরই কিন্তু আমি এভাবে করে সেলাই করে দিই। সেলাই না করলেও হয়, কিন্তু আমি সেলাই করে দিই। সেলাইটা কিন্তু খুব বেশি আমি ছোট করি না, একেবারে বড় বড় করেই সেলাই করি, যাতে করে পরবর্তীতে সেলাইটা খুলতে আমার খুব বেশি ঝামেলা না হয়। তো এভাবে করে কিন্তু আমি চার পাঁচটাই সেলাই করে নিব। কালারটা খয়েরি হওয়ার কারণে ময়লা হলেও কিন্তু সেরকমভাবে বুঝতে পারা যায় না। আর আমি শীতের মধ্যে আর খুলে কিন্তু পরিষ্কার করি না, একেবারে শীত চলে যাওয়ার পরে খুলে তারপরে ধুয়ে নিই। এর মধ্যেই কিন্তু চার সাইডই আমি খুব ভালো মতো সেলাই করে নিয়েছি আর এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। সেলাই করার ফলে হয় কি, এটা আর কিন্তু এক জায়গায় জড়ো হয়ে থাকে না। আর আমাদের বাসাতে আমাদের মোট পাঁচটা কম্বল, তো পাঁচটা কম্বল তো আর আমাদের লাগে না, আমরা যে দুইটা ব্যবহার করি সে দুইটারই কিন্তু এভাবে করে কাভার লাগিয়ে নিই। এত বছর ধরে আমরা কিন্তু কম্বলই ব্যবহার করতাম, এবছরে এসে একটা আবার লেপ বানানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে চলছে আর কি। আর কম্বলের কাভার লাগাতে গিয়ে কিন্তু অনেকটাই সময় ওইদিকে আমার চলে গিয়েছে।
দুপুরে রান্না বান্না করা লাগবে, তার মধ্যে তেল শেষ হয়ে গিয়েছিল। কালকে রাত্রিবেলাতেই তেলগুলো নিয়ে এসেছে। তেলের বোতলের মুখটা খোলা আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়। আমরা সব কিছুতেই কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করি, এজন্য যখনই নিয়ে আসা হয় দুই বোতল করে নিয়ে আসে। তো এখানে কিন্তু ছুরি দিয়ে মুখটা কেটে নেওয়ার পর ছোট্ট একটা কাচের বোতলে আমি রান্না করার জন্য ঢেলে নিচ্ছি। জানেন, এই দুনিয়াটাই হচ্ছে পরিশ্রমের জায়গা। এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মেলে না। সফলতার কিন্তু শর্টকাট রাস্তা হয় না। অনেকে আবার রাতারাতি সফলতা অর্জন করতে চায়, কিন্তু সেটা কখনোই সম্ভব না। আর পরিশ্রম করতে থাকেন, দেখবেন একদিন না একদিন আপনি সফলতার রাস্তা ঠিকই খুঁজে পেয়েছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাতকে বানিয়েছেন রেস্ট নেওয়ার জন্য, অর্থাৎ ঘুমিয়ে কাটানোর জন্য, আর দিনকে বানিয়েছেন হাড় ভাঙা পরিশ্রম করার জন্য। আর পরিশ্রম করতে কোনো লজ্জা নাই, সে কাজটা হোক ছোট কিংবা বড়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো মা বাবার দেওয়া শিক্ষা। শীতের দিনে গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বেগুন ভর্তাটা আমার খুব বেশি পছন্দের। বাসাতে বেগুন ছিল, তো ভাবলাম যে ভর্তা করে ফেলি। বাইরে থেকে দেখে কিন্তু খুবই ফ্রেশ লাগছিল, কিন্তু কাটার পরে পরবর্তীতে দেখলাম ভেতরে পোকা ঢুকে বসে আছে। তো কেটে কুটে যতটুকু পেয়েছিলাম ততটুকুই আমি ভর্তা করে নিচ্ছি। সাথে কিন্তু আরও একটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু ভালো ছিল, এটাতে কোনো প্রকার পোকা ছিল না। বেগুনগুলো এপাশে আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক, আর আমি এখন এদিকে যা কিছু রান্না করব সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে একটু ছুরি শুটকিরও ভর্তা করব, এজন্য ছুরি শুটকিগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন হালকা করে ভেজে নিচ্ছি। আমাদের বড়দের না হয় ভর্তা দিয়ে হয়ে যাবে, কিন্তু বাচ্চারা তো সেরকমভাবে ভর্তা খাবে না, তো ওদের জন্য আলাদা করে একটু মুরগির গোস্ত রান্না করব। আজকের মুরগির গোস্তটা আমি সব কিছু একসাথে হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আপনি জীবনে চলাফেরা করতে গিয়ে একটু খেয়াল করে দেখবেন, যারা খুব মিষ্টি মিষ্টি কথা বলে পেছন থেকে ছুরিটা কিন্তু তারাই আগে মারে। কখনোই অতিরিক্ত আপন হতে যাবেন না, তাহলে দুঃখ ছাড়া কিছুই পাবেন না। আজ হয়তোবা আপনার সময়টা অনেক বেশি খারাপ যাচ্ছে, কিন্তু মনে রাখবেন মানুষের সময় সারা জীবন একই রকম থাকে না, দুঃখের পরেই সুখ আসে। আল্লাহ তাআলা সবাইকে সব কিছু দেন না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। তবে জোর করে কোনো কিছু পাওয়াও যায় না, ভাগ্যে থাকলে কেউ আবার কেড়েও নিতে পারে না। দেখবেন পৃথিবীতে দেখতে অনেক সুন্দর মানুষই আছে, কিন্তু যাদের মনটা অনেক বেশি সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে আপনাকে অবহেলা করবে তার থেকে দূরে সরে যাওয়াটাই ভালো, কারণ তার অবহেলার কারণেই হয়তো আপনার জীবনে অনেক উন্নতি হতে পারে। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হয়ে ওঠা অনেক কঠিন। একই ছাদের নিচে থাকতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই, আর ঝগড়ার পরে যদি আবার দুজনের মিল হয়ে যায়, সেটাই হলো ভালোবাসা। হারানোর ব্যথা একমাত্র সেই বোঝে যে তার প্রিয় মানুষগুলোকে হারিয়েছে। এখনকার দিনের মানুষগুলো কেমন যেন হয়ে গিয়েছে, প্রয়োজন ছাড়া কেউ কারো খোঁজও নেয় না। একটা মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি আর কিছু মানুষের ব্যবহার, সাথে পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে।
কারো কাছে কখনোই বেশি কিছু প্রত্যাশা করবেন না। নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকবেন, দেখবেন আপনি অনেকটাই ভালো আছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।